সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এই একটা অপরাজিতা ফুল, এই ফুলটা কিন্তু সবার বাড়িতে থাকে না। দেখো সাদা অপরাজিতা, সেটা আমার বাড়িতে কিন্তু আছে, দেখতে পাচ্ছ? অনেক ফুল ফুটেছে, তাও আজকে কম আছে, অন্যদিন আরও অনেক ফুল ফুটে আমার বাড়িতে। অনেকে নিয়েও যায় এখান থেকে পুজোর জন্য। দেখো তো সেটা কিন্তু সবার বাড়িতে হয় না অপরাজিতা ফুল। এই সাদা অপরাজিতাটা সহজে দেখা যায় না সবার বাড়িতে। আমার বাড়িতে কি করে এসছে নিজেই আমি জানি না, একাই হয়েছে এখানে গাছটা। দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলগুলো, আমার তো খুব ভালো লাগে এই অপরাজিতাটা। তার সঙ্গে আমি নীলটাও লাগিয়েছি, একসঙ্গে দুটো ফুটলে পরে বেশ ভালো লাগবে দেখতে। আর দেখো আজকে আরেকটা পদ্ম ফুটেছে, কি সুন্দর না বলো পদ্মটা, দেখলে একদম মন জুড়িয়ে যায়। আমার তো খুব ভালো লাগে বন্ধুরা, তোমাদের কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর দেখো এখানে তো অনেক গামলা আছে, এর আগে তোমাদেরকে অনেক দেখিয়েছি, আমি গামলাতে গামলাতে সব লাগিয়েছি। আমি লাগাইনি সেটা কিন্তু ভুল কথা, সরি আমার ভুল হয়ে গেছে কথাটা বলা। সব আমার মেয়ের জন্য, আমার মেয়ে ফুল ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু লাগাতে পারি না, মানে সময় হয় না, আর শরীর ভালো না বলে এখন মানে পরিশ্রম করতে ইচ্ছে করে না একদম। দেখো অনেক কুড়ি এসছে, এই যে আছে কুড়ি, এই যে আরও কুড়ি আছে। এখানে আছে সাদা পদ্ম এই গামলা দুটোতে, এই তো এখনও হয়নি এগুলোতে, একটু সাদা পদ্ম আছে। তো বাই সবাইকে, সবাই ভালো থেকো। এরপর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।